নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ব্লগে। আর জানো তো, আজকের দিনটা হচ্ছে শুভ নববর্ষের দিন, বাঙালির নতুন বছরের প্রথম দিন বলে কথা। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। তা আজকে হচ্ছে আমাদের Belfast থেকে হচ্ছে আজকে আমাদের ম্যানচেস্টারে ফেরার পালা। এসেছিলাম তো ফ্লাইটে, এখন ফিরবো হচ্ছে আমরা ক্রুজে করে। তা এটা আমাদের আগে থেকেই প্ল্যানিং করা ছিল যে নববর্ষের দিনটা এরকম আমরা বেশ সময় নিয়ে ক্রুজে করে আনন্দ করতে করতে ফিরবো। তা সেই প্ল্যানিং অনুযায়ী আমরা সকালবেলায় চলে এসেছিলাম হচ্ছে Belfast এ প্রসেনজিৎদার বাড়ি থেকে চলে এসেছিলাম স্টেনা নাইন যেখানে শুরু হবে সেই জায়গাটায়। ওই এরিয়ায় এসে আমাদের টিকিট চেকিং হলো, তারপর আমাদের ব্যাগ চেক করে আমাদেরকে একটা জায়গায় বসতে বলেছিল, ওয়েট করতে বলেছিল। তারপর সেখানে চলে হলো হচ্ছে একটা বাস, বাসে উঠে গেলাম। উঠে গিয়ে আমরা ঢুকে গেলাম, মানে একদম বাসে করেই ঢুকে গেলাম হচ্ছে ক্রুজের মধ্যে। আর এই দেখো ক্রুজে এখন আমরা উঠেও গেছি। উঠে তো আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। জানো আজকে আমরা সারা দিন, মানে আমাদের এই ম্যানচেস্টার পৌঁছাতে টাইম লাগবে হচ্ছে প্রায় সাত ঘন্টার মতো। সারা দিন আমরা এই ক্রুজে কাটাবো। আর আমরা যাব হচ্ছে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে। আমরা আটলান্টিক মহাসাগর ধরে ভেসে ভেসে সারাদিন ধরে কাটিয়ে পৌঁছে যাব হচ্ছে ম্যানচেস্টারে। দারুণ কিন্তু আজকে একটা অভিজ্ঞতা আমাদের সঞ্চয় হবে। এই রকম খুব সুন্দরভাবে আমরা বোটে করে ঘুরেছিলাম হচ্ছে তোমার সুন্দরবন। সুন্দরবন আমরা যখন ট্যুর করেছিলাম তখন খুব সুন্দর একটা ঘুরেছিলাম। সেখানে তো ক্রুজটা ছোট ছিল, মানে বোটটা ছোট ছিল, কিন্তু এই ক্রুজটা হচ্ছে বিশাল বড়, মানে একটা ফাইভ স্টার হোটেল বলতে পারো। তার সাথে এখানে শপিং এরিয়াও ইনক্লুড আছে, মানে শপিং এরিয়া আছে, তার সাথে বার আছে, রেস্টুরেন্ট আছে, মুভি থিয়েটার হল আছে, বাচ্চাদের গেমিং প্লেস আছে, বাচ্চা থেকে বড় থেকে সমস্ত লোকেদের আরম্ভ করে গেমের জায়গা আছে। আর আমরা এখন যে এরিয়াটায় আছি এটা হচ্ছে একটা বার আছে। বারের উপরটা আবার খুব সুন্দর একটা খোলা কাঁচ দিয়ে ঘেরা একটা আকাশ আছে। আর বাড়ির এই সামনের এরিয়াটা দেখতে খুবই সুন্দর। তা আমরা এখানে ঘরও বুক করা যায়, আমরা এখানে ঘর বুক করিনি, আমরা নর্মালি এখানে বসার যে সিট হয় সেই টিকিটই বুক করেছিলাম, কারণ ঘর বুকের কোনো দরকার ছিল না। তারপর এখানে এসে দেখলাম, মানে আমরা তো পুরো এরিয়াটা দেখে শেষ করতে পারছিলাম না, পুরো আটটা তলা ছিল। আটটা তলা আমরা পুরোটা ঘুরে ঘুরে কি দেখবো, একটা তলায় ঘুরে আমরা দেখে উঠতে পারছিলাম না। এই যে বললাম না খুব সুন্দর একটা বার আছে। আর ওই দেখো কথা বলতে বলতে চলে এসেছে তিয়াস আর তিয়াসের মামা। তিয়াস তো এখানে এসে মজা পেয়ে গেছে, প্রথমে উঠেই এখন দেখতে পেয়ে গেছে গেমের জায়গা আছে। সেখানে একবার করে মামাইকে নিয়ে যাচ্ছে, একবার বাবিকে নিয়ে যাচ্ছে, একবার মিমিকে নিয়ে যাচ্ছে, আর একটু করে গেম খেলে চলে আসছে। মানে তিয়াসের মজাই মজা।
তা উঠেই না আমরা বসে নিই, পুরো এরিয়াটাকে আমরা ঘুরে ঘুরে দেখে বেড়াচ্ছিলাম আমরা সবাই মিলে। ব্যাগপত্রগুলো একটা জায়গায় রেখে দিয়েছিলাম, তারপর পুরো এরিয়াটা আমি, দেবী, তার সাথে টিয়া, সঙ্গীত, বুবাই সবাই মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। আর ঠিক করছিলাম যে কোন এরিয়াটায় বসলে বেশ সুন্দর একটা সমুদ্রের ভিউ পাবো আর বেশ জায়গাটা ভালো করে এনজয় করতে পারবো। তারপর অনেক খোঁজাখুঁজির পর আমাদের এই এরিয়াটা পছন্দ হলো। এই এরিয়াটা দেখলাম বেশি সুন্দর লাগছে, আর বাইরে দেখে এখানে ভিউটাও বেশ সুন্দর দেখা যাবে, তাই আমরা এই এরিয়াটা চুজ করে নিলাম। এখানে এসে আমরা বসে পড়লাম। আর এত সুন্দর একটা ওয়েদার ছিল কি বলবো। আমরা আগে থেকে তো দেখেছিলাম যে আজকের দিনটা দেখাচ্ছিল, যখন আমরা মানে Belfast এ আগে আসার আগে আমরা দেখেছিলাম যে এখানকার ওয়েদার একদম ক্লাউডি থাকবে, খুব একটা ওয়েদার সাথ দেবে না। কিন্তু এখানে আসার পর থেকে মানে আমাদের ঠাকুরের কৃপায় ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল। আর এখন দেখো খুব সুন্দর রোদ্দুরও উঠে গেছে। তা অনেক খোঁজাখুঁজির পর আমাদের এই জায়গাটা পছন্দ হলো, এই জায়গাটাই এসে বসে পড়লাম। আর এখন বেশ মানে তিন দিন ধরে আমরা এত রাত জেগেছি কি বলবো। তারপর রাত জেগেছি, রাতে গল্প করেছি, আবার সকালে উঠে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তা সেরকম ঘুম টুম রেস্ট তো একদমই হয়নি, তাই মারাত্মক লেভেলের একটা ঘুমও পাচ্ছিলো। আমার মনে হচ্ছিলো একটু ঘুমিয়ে নিলে খুবই ভালো হয়। তা সেই রকম কথা মতো আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, বেশ এক ঘন্টার মতো আমি একটা এখানে ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপরে উঠে আবার পুরো এরিয়াটা আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
Blasts followed by one long blast. This signals that you need.
তা এখানে কি খাবার দাবার পাবো না পাবো সেটা আমরা বুঝতে পারিনি। যে এখানে এসে দেখলাম যে খুব সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, তার সাথে কফি রয়েছে, বার রয়েছে, কিন্তু আমরা যেহেতু আগে থেকে বুঝতে পারিনি যে এত কিছু থাকবে, সেজন্য আমরা কালকেই মিল ডিল কিনে রেখে দিয়েছিলাম। সেই মিল ডিলগুলো আমরা ব্যাগে করে বেশ কিছু খাবার দাবার ভরে আমরা নিয়ে এসেছিলাম। তো ওটার সাথে সাথেই আমরা সেইগুলো খেতে শুরু করে দিলাম। আমরা আমাদের ব্রেকফাস্টটা প্রথমেই কমপ্লিট করে নিলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করার সাথে সাথে ক্রুজটা তোমার চলা শুরু হয়ে গেল। আর ওয়েদারটা দেখো কি ভালো লাগছে, একদম নীল জল, নীল আকাশ, তার সাথে সাদা পেঁজা তুলোর মতো মেঘ, কি বলবো কি চাই। আর এই যে বললাম আমি এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, তাও যেন আমার ঘুম ভাঙছে না, আমি ঘুম নিয়েই ব্যস্ত ছিলাম। একদিকে আমি সঙ্গী সারাক্ষণ আমরা গল্প করছিলাম। আমাদের গল্পের জন্য মেন যেটা টপিক ছিল সেটা প্রসেনজিৎদাই ছিল, কারণ প্রসেনজিৎদার বাড়ি থেকে আসছি আর প্রসেনজিৎদাকে আমরা খুব পরিমাণ মিস করছি। ওকেও আমরা বলেছিলাম যে আমাদের সাথে আসার জন্য, কিন্তু যেহেতু ওর অফিসের কাজ নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে আমাদের সাথে আসতে পারিনি। তাই ওর বাড়ি থেকে যেহেতু এলাম, তাই ওকে সঙ্গীত মানে বিশেষ করে সঙ্গীত ওর ফ্রেন্ডকে প্রসেনজিৎদাকে এত পরিমাণ মিস করছিল, সারাক্ষণ ধরে শুধু ওর কথাই বলে যাচ্ছিল। তারপর আমি একটু ঘুম যে দিয়ে নিলাম। ঘুম থেকে উঠে দেখো এরকম করে বসেছিলাম আর ভিডিওটা বানিয়েছে হচ্ছে সঙ্গীত। ঘুম থেকে উঠে এরকম করে বসে আমি আবার চিপস খেতে লেগে গিয়েছিলাম।
মানে সারা ক্রুজে আমরা গল্প করব কি, আমি বলতে পারো বেশিরভাগ টাইমটা ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি। আমার বেশ ভালো পরিমাণ রেস্ট কিন্তু এই ক্রুজের মধ্যে হয়ে গেল, আর দারুণ সুন্দর একটা অভিজ্ঞতাও হলো। নেক্সট টাইম যদি আমরা কোনো কখনো আবার Belfast যাই, আমরা ঠিক করেছি আবার আমরা এরকম ক্রুজে করে যাতায়াত করব। তারপরে আবার একটু বেরিয়ে পড়লাম হচ্ছে ঘোরার জন্য। এই যে দেখতে পাচ্ছ নটা ফ্লোর আছে হচ্ছে ক্রুজে, প্রত্যেকটা ফ্লোরে কোথায় কি আছে সেটা তো লেখা আছে। এবার সবথেকে টপে যে ফ্লোরটা আছে সেখানে আমার এখনও যাওয়া হয়ে ওঠেনি, তাই দেবাদেবীকে বললাম চল একটু ঘুরে আসি, আর এখানে যে সমস্ত রুমগুলো আছে সেগুলো চল একটু দেখে আসি। আমরা তো রুম বুক করিনি, রুম বুক করে কি করব, কারণ এই মাত্র কয়েক ঘন্টা এরকম বসে গল্প করেই চলে যাবে। আর ওখানে লম্বা লম্বা সোফাও ছিল, যেখানে আমি সোফাতে শুয়ে ঘুমিয়ে নিয়েছিলাম, তা সেই জন্য আর রুম বুক করার প্রয়োজন হয়নি। তা আমাদের মতো দেখলাম রুমগুলো যখন দেখলাম কেউই বুক করেনি, প্রত্যেকটা রুমই ফাঁকা পড়েছিল। সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। এখন ওপর থেকে ভিউটা শেয়ার করছি। দেখো এখন আমরা আছি পুরো আটলান্টিক মহাসাগরের ওপরে, আর ওপরে তো একটা ঠান্ডা কনকনে হাওয়া ছিল, কিন্তু ওপর থেকে দেখতে না অপূর্ব সুন্দর লাগছিল। আর আমার একটু উচ্চতায় যেহেতু ভয় আছে, সেই জন্য আমি সাইডে যেতে একটু ভয় পাচ্ছিলাম, কারণ যে কোনো উঁচুতে গেলেই, উঁচু থেকে যখনই আমি নিচু দিকে তাকাই আমি মারাত্মক লেভেলে ভয় পাই, আমার গা হাত পা শিরশির করে ওঠে। সেই জন্য আমি উপরে উঠে বেশিক্ষণ থাকতে পারিনি। আর দেখো চারিদিকে শুধু সমুদ্রের জল আর জল। এতদিন তো আটলান্টিক মহাসাগর নিয়ে আমরা অনেক পড়াশোনা করে এসেছি, সেই আটলান্টিক মহাসাগরের ওপর এখন আমরা আছি, ভাবা যায় সত্যি, মনে হচ্ছে যেন কল্পনায় আছি। তারপরেই চলে গেলাম রুমগুলো দেখতে, যে এখানকার রুমগুলো কেমন হয়। রুমগুলো এতে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট, ঠিক যেমন ট্রেনের কোচগুলো হয়ে থাকে না সেরকম ট্রেনের কোচে যে রুমগুলো হয়ে থাকে প্রেশার সেরকম। তা ছোট্ট ছোট্ট রুমগুলো ছিল, যেমন ট্রেনের হয়ে থাকে আমাদের রুমগুলো সেরকমই লাগলো। তারপরে এখানেই ছিল একটা মুভি থিয়েটার হল, সেখানে চলছিল হচ্ছে বাচ্চাদের মুভি। তিয়াস সেখানে ঢুকে গেল, ঢুকে বসে একটু বাচ্চাদের মুভিও দেখে নিল।
Uh, we're gonna rehearse, Mister Crystal, so...
Yeah, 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 yeah. You go and do your rehearsing thing. Go, go, go.
Play back.
তারপরে আমি আর সঙ্গীত দুজনে মিলে চলে গেলাম হচ্ছে শপিং এরিয়াতে। মানে মেনলি আমরা যে এরিয়াটায় এখন আছি সেটা হচ্ছে ডিউটি ফ্রি। তো ডিউটি ফ্রি এই এরিয়াটাতে এসে আমি মেনলি যেটা দেখার জন্য এখানে এলাম সেটা হচ্ছে লিপস্টিক দেখার জন্য, কারণ লিপস্টিক হচ্ছে আমার খুবই একটা প্রিয় জিনিস। বিভিন্ন ধরনের কালারের লিপস্টিক বলো আমার খুবই পছন্দ একটা জিনিস। আমি মেকআপ সেরকম খুব একটা পছন্দ করি না, মেকআপের মধ্যে আমার দুটো জিনিসই প্রিয়, সেটা হচ্ছে কাজল আর সাথে লিপস্টিক। তা এখানে একটাও সেরকম লিপস্টিক আমি ভালো দেখতে পেলাম না, একটাও লিপস্টিক ছিল না। বিভিন্ন ধরনের লিপ বাম ছিল, লিপ গ্লস ছিল, আমার একটাও পছন্দ হলো না। সঙ্গীত আমাকে রিকোয়েস্ট করেছিল যে এখানে পারফিউমের বোতল নেওয়ার জন্য, কিন্তু ওর যে দাম দেখলাম মারাত্মক লেভেলের আমি দামটা দেখলাম, এখনও আমি অতটা দামে অভ্যস্ত নই জিনিসপত্র কেনার, তাই ওখান থেকে আর কিচ্ছু কেনাকাটা করলাম না। চলে গেলাম হচ্ছে ক্যাফে এরিয়াতে। ক্যাফে এরিয়াতে গিয়ে ওখান থেকে নিয়ে নিলাম হচ্ছে মাফিন নিলাম, যেহেতু একটু খিদে খিদে পেয়েছিলো আর একটু গরম গরম জিনিস খেতে ইচ্ছা করছিলো, তাই গরম গরম মাফিন আর তার সাথে নিলাম হচ্ছে তোমার সবার জন্য হচ্ছে কফি। দেবী দেবা ওর আগে একবার কফি খেয়ে নিয়েছিল, আমি যখন ঘুমাচ্ছিলাম ওই যে বললাম আমি পুরোটা ঘুম দিয়েই কাটিয়েছি, তা ওরা আগে কফি খেয়ে নিয়েছিল, আবার আমাদের সাথেও কফি খেলো, আবার আমি যখন খেলাম তখন আবার সবাই মিলে একসাথে কফি খেলাম। আর জানো তো এই দেশে ঠান্ডায় বেরোতে মানে ঘুরতে বেরোলেই কফি খেতেই একটু বেশি ইচ্ছা করে, যেহেতু গরম একটা জিনিস পেলে মনে হয় গরম একটা কোনো ড্রিঙ্কস পেলে খুবই ভালো লাগে। তাই আমি সবসময় যখন এই দেশে কোথাও ঘুরতে বেরোই তাই দুটো জিনিসই খাই, সেটা হচ্ছে কফি আর তার সাথে হচ্ছে তোমার হট চকলেট। এই দুটো জিনিসই আমি এখানে বেশিরভাগ টাইম নিয়ে নিই।
ওরা আইলস অফ ম্যান দেখতে গেছে।
তারপর ওই যে দূরে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর দ্বীপগুলো দেখা যাচ্ছে, ওটা নাকি আইলস অফ ম্যান। এটা নাকি বুবাই আগে ম্যাপে দেখেছে কোথাও একটা, সেটাই নাকি বলছিল আমাদেরকে, ওটা নাকি হচ্ছে আইলস অফ ম্যান। তা ওখানেও যাওয়া যায়, কিন্তু ওখানকার যাওয়ার জন্য অনেক প্রসেস আছে, অনেক ভিসা টিসা অনেক কিছু পারমিশন নিয়ে, স্পেশাল পারমিশন নিয়ে তারপর ওই এরিয়াটায় যাওয়া যায়। তাছাড়া ওই এরিয়াটায় খুব একটা যাওয়া যায় না বলে শুনেছি। ওই এরিয়াটাও খুব সুন্দর। তারপর সঙ্গীত আমি দুজনে মিলে একটু ঘুরে দেখছিলাম। এতক্ষণ তো দেবাদেবীর সাথে ঘুরছিলাম, তারপর আমরা দুজনে মিলে নিজেদের মতো একটু টাইম কাটাচ্ছিলাম। দুজনে মিলে এরকম অনেকক্ষণ ধরে সমুদ্রের ধারে বসেছিলাম, গল্প করছিলাম। মানে আজকে মনে হলো স্পেশালি যে টাইমটা আমরা কাটালাম আমি আর সঙ্গীত দুজনে, কারণ দুজনে এত পরিমাণ আমরা গল্প করেছি, কথা বলেছি, যেটা আমাদের দুজনের টাইম হয়ে ওঠেনি। আর তিয়াসও আমাদেরকে এতটুকু ডিস্টার্ব করেনি, মাঝখানে আসেনি, কারণ তিয়াসও ও নিজের মতো খেলাধুলো মামাই মিমির সাথে ব্যস্ত ছিল। তাই আমি আর সঙ্গীত দুজনে অনেকটা আমাদের পার্সোনাল টাইম আমরা কাটাতে পেরেছি। তারপর গল্প করতে করতেই অ্যানাউন্স করলো যে আমাদের এবার পৌঁছানোর টাইম হয়ে এসছে, আমরা আর আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব হচ্ছে লিভারপুলে। তা এটা ছিল যে স্টেনা লাইনটা ছিল সেটা হচ্ছে তোমার Belfast থেকে লিভারপুল, লিভারপুল থেকে আমাদের আবার ট্রেনে করে ফিরে যেতে হবে হচ্ছে তোমার সেই ম্যানচেস্টারে। ওই যে বললাম তিয়াস এখানে এসে একটা মজার জিনিস পেয়ে গেছে, সেটা হচ্ছে গেম। তিয়াসে আর কোনো এরিয়া এখানে ভালো লাগেনি, যে জিনিসটা মেনলি এখানে ভালো লেগেছে সেটা হচ্ছে ওই গেমের এরিয়াটায়। গেমের এরিয়াটায় যে তিয়াস কতবার গিয়েছে কি বলবো, ওর সব থেকে পছন্দের এরিয়া হচ্ছে ওই তোমার গেমের এরিয়াটা। ওখানে মামাইকে একবার বাবিকে নিয়ে গেছে, আর ওখানে তো পে করে তারপরে চাপতে হয়, একবার মামাই পে করেছে, একবার বাবি পে করেছে, এরকম করে ও শুধু চেপে গেছে। আর আমরা যে ক্রুজটা এলাম সেটা তো তোমাদেরকে বাইরে থেকে দেখাতে পারিনি। এই ক্রুজটাও দেখো ঠিক ওই রকমই, এতটাই একটা বড় ক্রুজ, খুব সুন্দর একটা পাশ দিয়ে যাচ্ছিলো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কারণ আমাদের ক্রুজটা তো ভিডিও করা হয়ে ওঠেনি, আমাদেরকে একদম বাসে করে নিয়ে গিয়ে ক্রুজের মধ্যে ভরে দিয়েছে, তাই আমাদের ক্রুজটা কোনো রকম ভিডিও আমার কাছে নেই। তারপরে কথা বলতে বলতে আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছ পৌঁছে গেছি হচ্ছে তোমার লিভারপুলে। আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা, প্রায় সাত ঘন্টার মতো আমাদের জার্নি শেষ। দারুণ সুন্দর একটা জার্নি ছিল। মানে যারা চাইছো বেশ আরামদায়কভাবে কোনো একটা জায়গায় যেতে চাও, সারাদিন ধরে অনেকটা টাইম একসাথে কাটাতে চাও, ঘুরতে চাও, তা তার জন্য এই ক্রুজের জার্নিটা কিন্তু স্টেনা লাইনের জার্নিটা সত্যি খুবই সুন্দর। ওই যে দূর থেকে দেখতে পেয়ে গেছি হচ্ছে লিভারপুল। আর কথা বলতে বলতে আমরা এখন লিভারপুলে পৌঁছেও গিয়েছি। পৌঁছানোর সাথে সাথেই ওখানে একদম ক্রুজের যে নিচের পার্ট, সেখানে যেখানে গাড়িপত্র টাকা থাকে সেই জায়গাটায় চলে এলো হচ্ছে একটা বাস। সেই বাসের মধ্যে আমরা চেপে পড়লাম। বাসে করে নিয়ে যাবে হচ্ছে আমাদের যে চেকিং হবে সেই চেকিং এরিয়াটাই আমাদেরকে নিয়ে যাবে। এই যে দেখো ক্রুজ থেকে এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি। এতক্ষণ আমরা ক্রুজের মধ্যে ছিলাম, এতক্ষণে আমরা চলে এলাম হচ্ছে ক্রুজের বাইরে। এই যে স্টেনা লাইনে একদম চলে এসেছি, আমরা বাইরে বেরিয়েও পড়েছি। আমাদের সমস্ত চেকিং, আমাদের পাসপোর্ট চেকিং সমস্ত কিছু কমপ্লিট। যেহেতু আমরা একটা সমুদ্রের মধ্যে দিয়ে এক জায়গা থেকে আর একটা জায়গায় এসছি। এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ডে, নর্দার্ন আয়ারল্যান্ড থেকে আমরা এখন আবার চলে এলাম ইংল্যান্ডে। সেই জন্য আমাদের একটা পাসপোর্ট চেকিং, তার সাথে পুলিশ বিভিন্ন ধরনের চেকিং টেকিং কমপ্লিট করে তারপর চলে এলাম হচ্ছে লিভারপুল স্টেশনে। এখান থেকে আমরা এবার ট্রেন ধরে রওনা দেব হচ্ছে ম্যানচেস্টারের স্টকপোর্টের উদ্দেশ্যে, আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর মাঝপথে আমরা তো স্টকপোর্টে নামবো, আমাদের স্টকপোর্টে নামার কিছু স্টেশন আগে হচ্ছে দেবী দেবা নেমে পড়বে। আর বেশ কিছু দিন ধরে তোমাদের সাথে বেলফাস্টের ব্লগ শেষ করছি। আজকে এটাই ছিল আমার বেলফাস্টের লাস্ট ব্লগ। তা বেলফাস্টের এই লাস্ট ব্লগ সারা দিন ধরে আটলান্টিক মহাসাগরে ক্রুজের মধ্যে কাটানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর তোমাদের সবার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নেব, কারণ এই ভিডিওগুলো আমার আরও অনেক আগে এডিট করে দেওয়া উচিত ছিল। এখন কমই খুব ভিডিও তোমাদের কাছে আসছে, যেহেতু আমার কাজের চাপে, আমি বুঝতেই পারছো যে একটু কাজের চাপে মানে একটু এডিট করতে আমার লেট হয়ে যাচ্ছে, তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কালকেই দেখা হবে সুদূর ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।